আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা কথা বলবো জাপানে উচ্চশিক্ষার জন্য আপনাদের একাডেমিক রেজাল্টগুলোর কি পরিমাণ পয়েন্ট থাকলে আপনারা ভিসা সাকসেস হবে, ইমিগ্রেশন থেকে COE সহজে উঠবে সেই বিষয়ে, অথবা আনুষঙ্গিক কি কি ঠিক থাকলে আপনারা ভিসার জন্য বা COE সাকসেসের জন্য আপনাদের আর কোনো বেগ পেতে হবে না সেই বিষয়ে। তো শুরুতে যেটা বলবো, আপনাদের একাডেমিক রেজাল্টে যদি কোনো প্রকার কম পয়েন্ট থাকে, কথার কথা এটা যদি 2.75 বা 2.70-র উপরে হয়, এরকম লেভেলে হইলেও আপনারা জাপানে সাকসেস হইতে পারবেন। তবে আপনাদের যেই জিনিসটা লাগবে সেটা হচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজ আপনাদের ভালো লাগবে। যাদের পয়েন্ট একটু কম আছে তারা ভালোভাবে জাপানিজ ল্যাঙ্গুয়েজ পাস করলে আপনাদের ওই জিনিসটা কেটে উঠবে। আরেকটা বিষয় হচ্ছে জাপানে না বিশ্বের যে কোনো দেশে আপনারা উচ্চশিক্ষার জন্য যখন যাবেন তখন দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল যে ডকুমেন্টসগুলি সেগুলি সবচেয়ে জেনুইন হইতে হবে। এগুলি যদি কোনোভাবে ফেক হয় বা যে দেশে যাবেন সে দেশের ইমিগ্রেশন যদি এগুলোর উপরে সন্দেহ পোষণ করে, সেক্ষেত্রে আপনার ভালো পয়েন্ট দিয়েও আপনার ভিসা ওঠার সম্ভাবনা খুবই কম। এসব কিছু করার জন্য আপনাদের খুবই দক্ষ যারা এসব বিষয়ে অনেক দিনের অভিজ্ঞতা রয়েছে তাদের মাধ্যমে আপনারা যদি ডকুমেন্টেশন করান, ওনারা আপনাদের ব্যাংক স্টেটমেন্ট দেখলেই বুঝবে এই স্টেটমেন্ট ইমিগ্রেশন দেখলে কি বলবে, কারণ ওনাদের এই বিষয়ে অনেক অভিজ্ঞতা রয়েছে। সেই ক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন। চাকরিজীবীদের ক্ষেত্রে এক ধরনের হয়, ব্যবসায়ীদের জন্য আরেক ধরনের হয়, ল্যান্ড প্রপার্টির মালিক যারা তাদের জন্য এক এক ধরনের হয়ে থাকে বিষয়গুলি। এগুলির জন্য বিভিন্ন ধরনের এক্সপ্লেনেশনও হয়ে থাকে, সেগুলিও আলাদা আলাদা ধরনের হয়ে থাকে। একটা ফান্ড ফরমেশন নামে একটা বিষয় হয়ে থাকে, এটা দক্ষ যারা তারা খুব ভালোভাবে সাজাইতে পারে। আর এটার উপরেই আপনাদের আমি বলবো 50% কেবলই ব্যাংক স্টেটমেন্টের উপরে আপনাদের ভিসা পসিবিলিটি নির্ভর করবে, আর বাকিগুলি হচ্ছে আপনাদের অন্যান্য ডকুমেন্টসের নির্ভুলতা। বিশেষ করে এখন আমরা অনেকটাই সচেতন সবাই, আর আমাদের যেই ডকুমেন্টসগুলি সলভ করার সিস্টেমটা অনেকটাই অনলাইন হয়ে যাওয়ার কারণে আগের থেকেও এখন বর্তমানে কষ্ট একটু কম হচ্ছে, আর আমরাও দিন দিন সবাই সচেতন হয়ে যাচ্ছি এসব বিষয়ে। তো এগুলি আমরা ঠিক রাখবো। ডকুমেন্টস যত পিওর হবে আমাদের ভিসা সাকসেস তত বেশি হবে। আর ডকুমেন্টসের মধ্যে সবচেয়ে বেশি যে ফোকাসটা দিতে হবে সেটা হচ্ছে গ্র্যান্টরের সাথে আপনার যেই কানেকশনটা, ওই কানেকশনের যে ডকুমেন্টসগুলি সেগুলি এবং ব্যাংকের বিষয়ে আপনারা যদি ঠিক থাকেন, আপনাদের যদি মিনিমাম ল্যাঙ্গুয়েজের পয়েন্ট থাকে, স্কোর থাকে, আর আপনার বাকি ডকুমেন্টসগুলি ঠিক থাকলে আপনার ভিসা 100-এ 100 হবে। তবে এক্ষেত্রে আমরা কোনোভাবে অসৎ উপায় যখন অবলম্বন করব তখন ভিসা পসিবিলিটি 50-50 হইতেও পারে, নাও হইতে পারে। তো বাকি যদি কোনো জাপানে উচ্চশিক্ষার জন্য যদি আপনাদের কোনো হেল্প প্রয়োজন হয়, কোনো জায়গায় যদি ডাউট মনে হয়, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।